I want to be a candidate in Bihar. I want to contest election. On twenty-fifth of September, Election Commission says your name was on the draft list, but your name has been removed now. What would I do?
চারদিক থেকে নানা তথ্য আসছে, আর ক্রমশ কি চক্রব্যূহের মধ্যে ঢুকে পড়ছে নির্বাচন কমিশন? দেশের মানুষের কাছে ক্রমশ একটু একটু করে স্পষ্ট হচ্ছে কি আসল সত্যটা। নানা তথ্যের মধ্যে প্রথম এবং সবচেয়ে বড় তথ্যটি ফাঁস করে দিয়েছে the reporters কালেকটিভের তিন ইনভেস্টিগেটিভ রিপোর্টার। অজিত আঞ্জুমের চেয়েও এক কাঠি এগিয়ে তারা যে চাঞ্চল্যকর প্রতিবেদনটি তৈরি করেছেন তা শুনে হতবাক হয়ে যাবেন। এই এপিসোডে তার মূল নির্যাসটা আপনাদের সামনে আনব। সামনে আনব রাহুল গান্ধীও এবার আর একটি লোকসভার তথ্য নয়, সামনে আনতে চলেছেন আরও অন্তত আটচল্লিশটি আসনের ভোটার তালিকার গরমিলের তথ্য, যেসব জায়গায় খুব অল্প ভোটের মার্জিনে জিতেছে বিজেপি। আর এখন রাহুলের ধাঁচেই দেশ জুড়ে শুরু হয়ে গেছে ইনভেস্টিগেটিভ সাংবাদিকতা। সাধারণ মানুষও অংশ নিচ্ছেন তাতে। আর এতেই উঠে আসছে বিচিত্র সব তথ্য, যেমন খাস বেনারসের ভোটার তালিকার বিচিত্র সব তথ্য সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। ফাঁস হয়েছে কেরালা থেকে বিজেপির একমাত্র জেতা আসন ত্রিশূরের তথ্য। আর সবচেয়ে মজার বিষয়, এইসব নিয়ে জবাব দেওয়ার জন্যে দেশের প্রাক্তন নির্বাচন কমিশনার রাজীব কুমারকে হঠাৎই খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে তিনিও উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের মতোই লাপাতা। কোথায় গেলেন তিনি? এর মধ্যেই সুপ্রিম কোর্টে বিহারের ভোটার তালিকার নিবিড় সংশোধন নিয়ে মামলার শুনানিতে প্রতিদিনই নানা অস্বস্তিকর প্রশ্নের মুখে পড়ছে নির্বাচন কমিশন। আর জানাবো রাহুল গান্ধী কেন বলছেন পিকচার আভি ভি বাকি হ্যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই এপিসোডটি তাই শেষ পর্যন্ত দেখবেন। এত কাণ্ডের মধ্যেও গদি মিডিয়া কিন্তু সমস্ত বিষয়টি নিয়ে কার্যত মুখে লিউকোপ্লাস্ট লাগিয়ে বসে আছে। তাই সাধারণ মানুষের কাছে প্রকৃত খবর পৌঁছে দেওয়ার এখন একমাত্র মাধ্যম আপনারাই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। নির্বাচন কমিশন বিহারের ভোটার তালিকার নিবিড় সংশোধনের নামে জীবিত ব্যক্তিকে মৃত বলে তালিকা থেকে বাদ দিয়েছে। আবার তালিকায় জুড়েছে অন্য রাজ্যের ভোটারও। এরই মধ্যে সুপ্রিম কোর্টে সমাজকর্মী যোগেন্দ্র যাদব বিহারের দুই ভোটারকে সশরীরে হাজির করিয়ে পুরো দেশকে চমকে দিয়েছেন। এই দুজনের নাম ভোটার তালিকা থেকে কাটা গেছে। নির্বাচন কমিশন যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে তাতে এই দুই ব্যক্তির নাম নেই।
Election Commission assures me, once you are on the draft electoral rolls, don't worry, you have all the rights. You will, you will get notice, you will be heard. And if you are not satisfied, you have first appeal, you have second appeal. My question, my lord, is where is my first appeal? Bihar Assembly has to be constituted on twenty-second of November. Last, and electoral rolls are frozen one week before the first day of nomination. Now, if we follow last time's pattern, then on thirtieth of September, the electoral rolls will be frozen. And on twenty-fifth of September, Election Commission will tell me that my name has been deleted. Please appreciate this point, my lord. I want to be a candidate in Bihar. I want to contest election. On twenty-fifth of September, Election Commission says your name was on the draft list, but your name has been removed now. What would I do? I would file an appeal. By the time I file my appeal, electoral rolls are frozen. Thank you very much. Five years later, we'll see you. This is the best way, inadvertently, consciously, to throw any competitor out of election.
শুধু এই দুজনের নাম কেন, পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ দিয়েছে বলে নির্বাচন কমিশন নিজেরাই সুপ্রিম কোর্টে জানিয়েছে। যোগেন্দ্র যাদব তার একটা নমুনা পেশ করেছেন আদালতে। সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনকে যে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে তা হলো, বিহারে এসআইআর তথা ভোটার তালিকার নিবিড় সংশোধনের নামে তারা স্বরাষ্ট্র মন্ত্রকের যে কাজ করার কথা তা করতে পারে কিনা। সুপ্রিম কোর্টে একাধিকবার প্রশ্ন উঠেছে যে নির্বাচন কমিশনের এখতিয়ার আছে কি ভোটারদের নাগরিকত্বের প্রমাণ চাওয়ার? নাগরিকত্বের প্রমাণের পুরো বিষয়টাই তো স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন। যোগেন্দ্র যাদব বলেছেন, এতদিন কেউ যদি প্রমাণসহ কারো নামে আপত্তি করতেন তবেই নির্বাচন কমিশন তার নাম কাটতে পারতেন, কিন্তু এখন এসআইআর এর নামে আগের পুরো ভোটার তালিকাই বাতিল করে একেবারে নতুন করে ভোটার তালিকা তৈরি করা হচ্ছে। এটা ভারতের ইতিহাসে কোনোদিন হয়নি। কিন্তু শুধু বিহারের নিবিড় সংশোধনের পক্ষে নানা যুক্তি সাজিয়েই নির্বাচন কমিশন কি এত সহজে রেহাই পেয়ে যেতে পারবে? সুপ্রিম কোর্টে এই নিয়ে এখন শুনানি চলছে, তার ফলাফল কি হতে পারে, সুপ্রিম কোর্ট এ বিষয়ে নির্বাচন কমিশনের পক্ষে বা বিপক্ষে কি বলতে পারে, তা আইনি জটিলতার বিষয়। কিন্তু আইনি জটিলতার বাইরে গিয়ে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে বা নির্বাচন কমিশনেরই ভোটার তালিকায় যে অজস্র গোজামিল এবং ভোট চুরির নমুনা রয়েছে তার তথ্য কিন্তু পেশ করেছেন রাহুল গান্ধী, এবং সেটাই এখন দেশের সবচেয়ে আলোচিত বিষয়। ম্যান্ডেট তথা জনতার রায়কে এভাবে বিকৃত করার যে অভিযোগ রাহুল গান্ধী দাখিল করেছেন তাতে আম জনতাও কিন্তু ক্রমশ মুখ খুলছেন। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম দেখলেই এখন তা বোঝা যায়।
কারণ রাহুল গান্ধীর ভোট চুরির যে দাবি, তা নির্বাচন কমিশনের নথি থেকেই বের করেছেন রাহুল। কংগ্রেসের ভেতরের খবর নির্বাচন কমিশনের নথি দিয়েই আরও অন্তত আটচল্লিশটি আসনের ভোট চুরির তথ্য সামনে আনতে চলেছেন রাহুল গান্ধী। এক কর্ণাটক সেন্ট্রাল আসন নিয়েই দেশে এত শোরগোল, এবার এতগুলো লোকসভা কেন্দ্রের তথ্য সামনে এলে কত বড় সুনামি হতে পারে তা বুঝতে কোনো রকেট সায়েন্স জানার দরকার হবে না। তবে এর মধ্যেই সবচেয়ে বড় অন্তর্তদন্তমূলক রিপোর্টটি প্রকাশ করে কার্যত আর একটা বোমা ফাটিয়েছে the reporters কালেকটিভের সাংবাদিকরা। বিহারের ভোটার তালিকা নিয়ে তারা যে ইনভেস্টিগেটিভ রিপোর্টটি প্রকাশ করেছে তার শিরোনাম Investigation more than five thousand double and dubious voters from Uttar Pradesh make it to E C I's voter list for a Bihar constituency. এই রিপোর্টটি গত এগারোই আগস্ট প্রকাশিত হয়েছে। এই প্রতিবেদনে কি উঠে এসেছে? বিহারের ভোটার তালিকায় উত্তরপ্রদেশের অনেক ভোটারের নাম রয়েছে, যেখানে তারা একই নাম, বয়স এবং আত্মীয়ের তথ্য দিয়েছেন। মানে এদের নাম দুই রাজ্যের ভোটার তালিকাতেই রয়েছে, কিন্তু তাদের এপিক নম্বর ভিন্ন, যা আইন অনুযায়ী বৈধ নয়। এই সাংবাদিকেরা বিহারের বাল্মীকিনগর বিধানসভা কেন্দ্রটির ভোটার তালিকা নিবিড়ভাবে পর্যালোচনা করে কি পেয়েছেন সেটা এবার জানাবো। তারা পেলেন এক হাজারের বেশি নাম দুই রাজ্যের ভোটার তালিকায় সম্পূর্ণ এক, আর নামের একটু সামান্য বানানের ফারাক এবং বয়স ভিন্ন করে এমনভাবে তালিকায় রাখা হয়েছে আরও অনেকের নাম। এভাবে একটি বিধানসভা কেন্দ্রেই মোট পাঁচ হাজারের বেশি সন্দেহজনক বা ডবল এন্ট্রি পাওয়া গেছে। বিহার বিধানসভায় মোট দুশো তেতাল্লিশটি আসন রয়েছে, মানে গড়ে পাঁচ হাজার করে প্রতি কেন্দ্রে ভোটার বেড়ে গেলে সংখ্যাটি দাঁড়াবে বারো লাখ পনেরো হাজার। আর গত বিধানসভা ভোটে বিজেপি জোট মাত্র এগারো হাজার একশো পঞ্চাশটি ভোট বেশি পেয়েছিল তেজস্বী যাদবের মহাগঠবন্ধন জোটের থেকে। তাই ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়াই নয়, ঠিক দরকার মতো জায়গায় কি বাইরে থেকে আনা ভোটারের নাম এভাবেই ঢোকানো হচ্ছে? রিপোর্টাররা ইলেকশন কমিশনকে লিখিত প্রশ্ন পাঠিয়েও এর কোনো উত্তর পাননি। রাহুল গান্ধীর ভোট চুরির প্রেস কনফারেন্সের পর গোটা দেশ জুড়ে এখন স্বাধীন সংবাদ মাধ্যম এবং সাধারণ মানুষও ভোটার তালিকা কাটাছেড়া করতে শুরু করেছেন, আর তাতেই বিচিত্র সব তথ্য সামনে আসছে।
নিউজ লন্ড্রির অনুসন্ধান ছিল তিনটে লোকসভা কেন্দ্রের উপরে। তাতে দেখা গেছে উত্তরপ্রদেশের ফারুকাবাদে যাদব মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলের বত্রিশ হাজার ভোট মুছে দিয়ে বিজেপি জিতেছে দু হাজার ছশো আটাত্তরটি ভোটে। উত্তরপ্রদেশের মিরাটের দুটি বুথের সমীক্ষায় সাতাশ শতাংশ ভোটারের ভুয়ো তথ্য মিলেছে। এখানে জয়ের মার্জিন ছিল দশ হাজার। দিল্লির চাঁদনি চকে মুসলিম এবং দলিত মহল্লায় ভোট কাটা হয়েছে উচ্চবর্ণ পাঞ্জাবি মহল্লার তুলনায় তিন গুণ বেশি। আবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে খোদ নরেন্দ্র মোদীর কেন্দ্র বারাণসীর ভোটার তালিকার বিস্তর গলমিল। সেখানেও রয়েছে বহু ভুতুড়ে ভোটার। এরকম ভুয়ো ভোটারের নানা চিত্র এখন প্রতিনিয়ত উঠে আসছে সমাজ মাধ্যমে। বিহারের পঁয়ত্রিশ বছরের মিন্তা দেবী তো এখন রীতিমতো বিখ্যাত হয়ে গেছেন। তার নাম লেখা টি শার্ট পরে সংসদের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন বিরোধীরা। আসলে মিন্তা দেবীর বয়স এক লাফে একশো চব্বিশ করে দিয়েছে নির্বাচন কমিশন। মিন্তা দেবী এক সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে জানিয়েছেন, শুধুমাত্র আধার দিয়েই তিনি ফর্ম ফিল আপ করেছিলেন, তাও অনলাইনে। মিন্তা দেবীর স্বামী সংবাদ মাধ্যমের সামনে বলেছেন, তাদের কাছে নির্বাচন কমিশনের কেউ কখনো আসেনি। শুধু তাদের বাড়ি কেন, তাদের গ্রামের কোথাও কোনো বাড়িতে নির্বাচন কমিশনের কোনো প্রতিনিধি যায়নি। তারা গ্রামের একটি জায়গায় গাছের তলায় চেয়ার পেতে বসে তাদের নিবিড় সংশোধনের কাজটি সম্পন্ন করেছেন। এই হচ্ছে এসআইআর এর নমুনা। আর এই অবস্থাতেই রাহুল গান্ধী বলছেন, পিকচার আভি বাকি হ্যায়। সত্যি কি পিকচারের শুধু ট্রেলারটাই শুরু হয়েছে? রাহুলের আটচল্লিশটি কেন্দ্রের রিপোর্ট আসার পরে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে কে জানেন। তবে এর মধ্যেই সবথেকে বড় কাণ্ডটি কিন্তু ঘটিয়েছেন শিবসেনার উদ্ধব গোষ্ঠীর এক নেতা, তার নাম কিশোর তিওয়ারি। তিনি রীতিমতো ইন্টারভিউ দিয়ে বলেছেন, দেশের প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার লাপাতা। তিনি এর মধ্যে দেখা করতে গিয়েছিলেন রাজীব কুমারের সঙ্গে, কিন্তু তার খোঁজ পাননি। এরপরেই তিনি একটি বিস্ফোরক দাবি করেছেন, তবে তার কোনো প্রমাণ তিনি দেননি বলে সেটি আমি আমার দায়িত্বশীল দর্শকদের সামনে আনছি না। আমার মনে হয় রাজীব কুমারের নিজেই সামনে এসে কিশোর তিওয়ারির এই অভিযোগের জবাব দেওয়া উচিত। দু হাজার চব্বিশের লোকসভা ভোট রাজীব কুমারের তত্ত্বাবধানেই হয়েছিল এবং বিক্ষিপ্তভাবে যাবতীয় অভিযোগের উত্তর তিনি দিতেন নানা রকম শের শায়রি করে। তখন সেই মুহূর্তে ভোট চুরির কোনো প্যাটার্ন কিন্তু এভাবে সামনে আসেনি। এখন তা এসেছে এবং সরাসরি আঙুল তোলা হচ্ছে নির্বাচন কমিশনের দিকেই।
অথচ গত কয়েকদিনে রাজীব কুমারের কোথাও কোনো বক্তব্যই নেই। কিন্তু রাজীব কুমার বা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের লাপাতা হওয়ার বিষয়টি নিয়ে এখন আর কোনো কথা বলছে না আমাদের গদি মিডিয়া। কিন্তু এখন কি দেশে একটা একুশে আইন চলছে? কোনো রাজনৈতিক দল নয়, নির্বাচন কমিশন কি স্বয়ং নেমেছে আমজনতাকে বিভ্রান্ত করতে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।